কিছু না পারলেও বাংলায় ভোট দিতে পারে ভালো করে।
রাজনীতি করি না আমরা, কারণ এখানে দুইজন নেতা, আমি একজন সাধারণ মানুষ, এই জন্য আমি এখন
তুমি আরো বড় খেলোয়াড়।
বেটা বুঝোস না।
আলিফ ভাইয়ের দুই নয়ন, পাহাড়তলির উন্নয়ন।
বাহ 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 বাহ।
Yes sir.
Hey, what's up guys, this is Alif and welcome to Vlog twenty-seven. তো গাইস কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো গাইস আজকে যাবো আমরা পুলিশ প্লাজা, চট্টগ্রামের মোস্ট অন্যতম একটা জায়গা। তো ওখানে হচ্ছে যে আমার একটা ফ্রেন্ডরা আছে, একটু রেস্টুরেন্টে বসবো টসবো, একটু আড্ডা মাড্ডা দিব। আসলে ফুড ব্লগ না, এমনি ব্লগ করার জন্য যাবো। এমনি বন্ধু আসছে ওখানে, রাতুল নামে আমার একটা ফ্রেন্ড আছে, ও ওখানে আসছে, ওয়েট করতেছে আমাদের জন্য। তো ওখানে যাবো, অনেক মজা টজা করবো। অ্যান্ড গত ব্লগে কিন্তু আপনারা কমেন্ট কম করছেন, তো অবশ্যই কমেন্ট করবেন। আর গাইস হঠাৎ করে ভিউটা কমে গেছে, তো একটু ভিউটা বাড়াই দেন। তো সাথেই থাকুন এবং ফুল ব্লগটি
हम लोग ऊपर जा रहे हैं, आप लोग देख रहे हैं ना, हमारे साथ है जाती हम आ गया है, आप आइए।
চলে আসছি।
Of harmony left me with the pieces of forever that you broke. But since
আমরা কি এখন ভাইরাল গানটা গাবো রাতুল?
গাও গাও ভাইরাল গানটা গাও,
ভাইরাল গানটা রাতুল একলেন গো,
শুরু কর, শুরু কর।
আমি গানটা শুনিও নাই।
মানিকে মাগি।
কি একটা গান, রিমিক্সটা সুন্দর।
আসলে গানটা কিন্তু সুন্দর, কিন্তু গানের ল্যাঙ্গুয়েজ কি বলছে আমরা বুঝি না, আমরা আমাদের ভিআইপি ল্যাঙ্গুয়েজে বলে দিব, ঠিক আছে? ভিআইপি ল্যাঙ্গুয়েজটা হচ্ছে মানিকে মাগে হিতে মেনকে লাচে মিতে পাতে।
বন্ধু গানটা কিন্তু অস্থির
মা তেরে লটকে চটকে না, তেরে লটকে
না, গানটা আমার রাতুল খুব পছন্দ করছো তো, লটকে ফেটকে না।
মা তেরে লটকে মটকে না।
যে গানে শুনি উইতে হতে বাজি আর মেডিকেল লই যায় আগে।
সো গানটা যদি সুন্দর হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিন।
বন্ধু তুই তো খুব ফেমাস মানুষ, তুই খালি একটু বল যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। বল
শরম দিও না, শরম দিও না।
না বন্ধু তুমি একটু বলো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, বলো।
খেলা হবে
না বন্ধু, খালি
খেলা হবে মাঝপথে, দেখা হবে রাজপথে।
না বন্ধু তুই এটা বল যে বন্ধু তুমি যারা যারা ভিডিও দেখতেছেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন
ইনশাআল্লাহ, সবাই করবে, তুমি টেনশন নিও না, প্যারা নাই, চিল।
তুমি একটু তুমি একটু বলো না, একটু বলো না, সাবস্ক্রাইব করতে বলো, বলো সবাই সাবস্ক্রাইব করে দিবেন, বলো বন্ধু, বলো না।
না না, আমি নামাজ পড়ে আসি, আজান দিচ্ছে।
তুমি খালি বলো সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, বলো বন্ধু, বলো তুমি একবার বলো
করবে তো, করবে তো, করবে তো, করবে তো ওরা, তুমি টেনশন কেন নিচ্ছ?
কি করে সাবস্ক্রাইব করবেন বলে না, তুমি খালি বলো তো সাবস্ক্রাইব করার জন্য, বলো বন্ধু, বলো সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
মা
করে দিবে তো,
কি করে দিবে যে না, কি কি করে দিবে বন্ধু বলো,
সবাই আনসাবস্ক্রাইব করে দেন,
তোমরা কান্না করবে বসে বসে।
বন্ধু কি করে দিবে বলো, কত না বাজি কত না, কি করে দিব,
আপনারা একটু করে দিবেন, আপনারা একটু করে দিবেন,
আস্তাগফিরুল্লাহ, নেগেটিভ নেবেন, সব পজিটিভ নেবেন।
করে দিবেন, করে দিবেন,
আপনারা পজিটিভ ভাবে নেবেন, সবকিছু করে দিবেন।
সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। তোরা তো বেটা বুঝোস না।
আলিফ
আলিফ ভাইয়ের দুই নয়ন, পাহাড়তলির উন্নয়ন, ঠিক আছে।
বাহ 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 বাহ,
খেলা হবে।
খেলা হবে।
আর তুমি তো পুরো মহানগর কাঁপাচ্ছ।
না না, এমএস কলেজ, এমএস কলেজ হ্যাঁ আচ্ছা না না ওয়াসিম ভাই,
বাচ্চু ভাই নাকি? ওয়াসিম ভাই,
আমরা এখন এখানে পলিটিক্যাল কোনো কথা বলবো না, কারণ আমরা আসছি এখানে কি বিনোদন নেওয়ার জন্য।
তুমি তো অরিজিনাল খেলোয়াড়।
এই জন্য আমরা এখন কোনো পলিটিক্যাল
এই জাম্বুরি পার্ক, শিশু পার্ক,
হ্যাঁ
আমরা এখন পলিটিক্যাল দিকে যাচ্ছি না, যেহেতু এটা ব্লগ, এই জন্য আমরা চাচ্ছি না কোনো পলিটিক্যাল বিষয় নিয়ে কথাবার্তা বলতে। কেন রাজনৈতিক মানুষ ও একটু পলিটিক্যাল কথা বলবে, আমরা রাজনীতি করি না, আমরা
কিছু না পারলেও বাংলায় ভোট দিতে পারে ভালো করে।
আমরা এই জন্য পলিটিক্যাল কোনো কথা বলবো না এখন।
না না রাতুল বা তুমি কি রাজনীতি করো?
তারপর
তোমার তোমার নেতাকে
রাজনীতি আমরা করি না, তবু আমার নেতা হচ্ছে কে জানো? দুইজন, এক হচ্ছে আলিফ ভাই, এক হচ্ছে সজল ভাই। মা, আমি ওদের কর্মী, ওরা হাসতেছে, লিডার যদি হাসে আমি কই যাবো?
মা তুমি কি শরম দিলা বন্ধু?
কি যে সর, তোমাকে আমি দিতে পারবো?
রাতুলের কথার পর আমার রিয়েকশন,
তুমি তো এটাই পারবা। উই তো চিত,
না আসলে, না আসলে বন্ধু হচ্ছে কি জানো, রাতুল ভাই আমাকে লিডার মানছে, কিন্তু রাতুল ভাই জানে না যে আমি তাকে মেইন লিডার মানি। তার
এটা তো উই তো চিত করে পারি দিলা আমারে।
ওই তো শীত করে কিন্তু আবার অন্যটা।
রাতুল ভাই খালি একটা কল দিছে, রাতুল ভাই খালি একটা কল দিছে যে যে ভাই আপনি পুলিশ পুলিশ প্লাজা আসেন।
ইমন দেখো না মানুষ প্লাস্টিক বানাবে আর
রাতুল ভাই খালি একটা কল দিছে, ভাই তুমি পুলিশ প্লাজা চলে আসো। আমি তো মানে এখানে কোনো
তুমি আমার কাজে আসো নাই, তুমি আমার সাথে দেখা করতে আসো না, তুমি তোমার কাজে আসছো, সেটা আমি ভালো করে জানি।
না বন্ধু, আমার সাথে দেখা করার জন্য আসছি বন্ধু। না না না
না না না না
রাতুলে বুঝি কি
না না
না, আমি ভালো করে জানি ভাই। ভাই আমি গরু চড়াই না তো মানুষ চড়াই, তাই আমি ভালো করে জানি।
আহা তুমি না বুঝো বন্ধু,
তোমার আমি অনেকবার কল দিই, তুমি আসো না, এখন তুমি তোমার কাজে আসছো।
তুমি তুমি আমার কবে কল দিছিলা? লাস্ট লাস্ট কবে কল দিছো?
বহুতবার কল দিছি, তুমি দেখো গা, আমি মনে রাখছি নাকি, আমি মনে রাখছি নাকি?
লাস্ট কবে কল দিছো? লাস্ট কবে কল দিছো বলো? লাস্ট তোমার আমি কবে কল দিছি? ওই যে কোনো নেশা কথা ছিল যে সকালে কল ঢুকছিল।
ওরা আমি আজকে কল দিয়েছিলাম সকালে, ঢুকছে।
হ্যাঁ, কোন কোন নাম্বার ঢুকছে?
তোমার নাম্বার তোমার নম্বর কয়টা?
হ্যাঁ, তুমি তো বিকেলবেলা কামে ঢুকছে।
বিকালে ঢুকছে, তখন একটা ডিস্টার্ব দেয় নাই, তাই
হ্যাঁ, তো তো নেটটা দিয়ে আমার দোষ।
ওই সময় ঢুকছিল কল, তুমি কল ধরো নাই, কাহিনি কাল লাগাইতেছে।
দেখো তুমি দেখাও, তুমি দেখাও না, তুমি দেখাও।
তুমি দেখো, আমি দেখা দরকার নাই, আমি আন্না ডিল মারি না।
যদি এখন এখন যদি কল না আসে,
এমন ভাই ফাইন ঠান্ডা না গরম? ঠান্ডা না গলা শুকায় কি?
Thank you. আমাদের দোকানের নাম হচ্ছে ওরিয়েন্টাল ফুড গার্ডেন। আলিফ আশরাফের চ্যানেলটা লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন সবাই। Thank you.
thank you. তো ফিরে আসলাম আমার রাতুল ভাইয়ের কাছে। রাতুল ভাই, আজকে রাতুল ভাইকে একটু পৌঁছা দিচ্ছি। রাতুল ভাই
আমার বস ইমন সাহেব কিছু বললে বলতে পারেন।
তুমি বলো, তুমি তো বড় লোক মানুষ। এই এইটার মালিক, গাইস রেস্টুরেন্টের মালিক হচ্ছে রাতুল ভাই। দেখাই নামটা, কি নাম? Oriental food garden and restaurant.
আজকে রাতিয়ে বাতের চেতাম না ইয়ে দিল।
রাতুল ভাইকে আমি পৌঁছাই দিচ্ছি গাইস। রাতুল হচ্ছে আমার ব্লগে প্রথম আসছে। আমি কি তোমাকে ওখানে পৌঁছাইতে পারি বন্ধু? তুমি আমার ব্লগে প্রথম আসছো।
বাঙালি কিছু না পারলে বাঙালি বাল একটা বড় দিয়ে একটা বাঁশ দিতে পারে, আর কিছু না পারলে
বাস না পারলে রড দিয়ে দিবেন।
রড দেয় বলো বন্ধু, তোমাকে আমি রড ঢুকাইছিলাম বন্ধু,
রদের দূরে একটা নয় সামনে বুধের একটা
তো তোমাকে আমি কত ভালোবাসি,
আজ আর নেতা না বলি আর যা ফারমাইছে হই যার।
তোরা আমি এত ভালোবাসি বন্ধু,
মন্দিরে যেমন ঘন্টা আছে, তুমি এরকম ঘন্টা বাজাচ্ছে টাং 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 করে। ঠিক আছে সজল ভাই,
বক বকতে থাক বাজিতি। আমি একজন সাধারণ মানুষ, আমি কোনো,
সাধারণ মধ্যে অসাধারণ,
অসাধারণ
ওরা দুইজন দুইজনকে নিয়ে কথা বলতেছে, আমি সাধারণ মানুষ, আমি দেখতেছি ওদের কাহিনী, কারণ এখানে দুইজন নেতা, আমি একজন সাধারণ মানুষ, এজন্য আমি এখন কিছু
তুমি আরো বড় খেলোয়াড়।
খেলোয়াড়, সেই বড় খেলোয়াড়, এম এস কলেজের খেলোয়াড় না বন্ধুতে,
এম এস কলেজে যে পড়ে সেই মানে নেতা।
নেতা হয়ে যায়।
এ হচ্ছে আসল নেতা, আমরা কোনো নেতা না।
আমার কয়জন চিনে, তোমার পুরো পাত তুলে চিনে। আমার ভালো করে পুলিশ একটা মানুষ আছে না, না খাইতেছি খাই সোজা চলে যাবো।
আপনারা গুজবে কেউ কান দিবেন না। আর রাতুলের কথা
এটা বলে বলে তো তোমরা আরো সমস্যা বাড়াও।
বাইর করার জন্য এগুলো যে নিজেই কি করে।
এটা আসিতে তালক
তোর ভালো লাগতো বন্ধু, তোর ভালো লাগতো।
তার মিয়া ফ
তাই টাকা একে চা, একে একে একটু একটু হাতি বন্ধু,
নাই না করে না না করে
একটা মিষ্টি হাসি দাও, একটা মিষ্টি হাসি দাও।
ব্লগ মলগি নাই না করে তাল আছে ব্লগ করিবার তালত আচ্ছা।
এটা এটা তোর তোর মিষ্টি আসে,
এই রেস্টুরেন্ট কার বিড়ার ঘর
তুই তো এটা হাতি দে। হ্যাঁ এটা না, তোর নাম্বার কথা
না উই তো আর নহইলাম।
কত নাম্বার কথা না, কোনো নাম্বার কথা না, নাম্বার কথা না। এ
নাও নাও, সমস্যা নেই, যেটা মনে হয় সেটা নাও।
হুম, তুই নাম মনে করছ না, তুই নাম মনে করছ না?
আমার নাম বলে লাভ নাই, নামটা বলা যাবে না,
হ্যাঁ নামটা বলে বন্ধু।
নাম বললে চাকরি থাকবে না।
হ্যাঁ
আমি এখানে হাতটা ধুচ্ছি, কারণ এখন এখানে এখন করোনা ভাইরাস চলতেছে তো হাত পরিষ্কার রাখা দরকার, রোগ জীবাণু বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি চাইলে তুমি দিতে পারো, তুমি সারাদিন মোবাইলটা ইউজ করো।
হ্যাঁ।
আমি একটু চুলটা ঠিক করতেছি, দেখো
ও দেখো ছেলে লাগতেছে না বন্ধু তোমাকে,
লজ্জা দিচ্ছে আর কি তুমি। আমি একটু বাম্পারটা ঠিক করতেছি, তুমি করে লাভ নাই, কি তো পাতা দিচ্ছে না, তবু একটু বুঝো তো।
তাও একটু করি আর কি।
চলো আমরা একটু নাস্তা খেয়ে আসি।
হ্যাঁ চলেন নাস্তা খেয়ে আসি। কই বাসি না
আসসালামু আলাইকুম নেতা সাহেব। এই তো ভালো, তোর কি খবর?
ভাই, আমার বিজি নেতা এদিকে।
এই তো হরে বাবু মানো হরে
সো গাইস এখন নাস্তা ফাস্তা খাইতে যাবো। নাস্তা খাবি?
নাকি
দেখি আলিফ কি খাওয়ায়।
না বলি তা
এত বড় রেস্টুরেন্টে নিয়ে আসলাম, তা বলে কি খাওয়া কি রে বারে, এত কিছু খাওয়াইলাম তোরে। আরে
এই তো এখন ইমন ভাইয়ের সাথে নিয়ে গেছে যাবো, নিচে যাবো, সাড়া খাবো।
কিছু বললাম না দর্শক,
ওরা অনেক কিছু খাওয়াইছি গাইস, অনেক কিছু খাওয়াইছি, কিন্তু ভিডিও করিনি।
কালকে গিয়ে যাবো কলেজে যাইতে পারি কাল।
ও বলছে ভিডিও করতে মানা করছে, বলছে তুই খাওয়াই বন্ধু আমাকে,
আসতে দেরি হবে কেন বল না,
আমরা শো অফ করি না।
ও শো অফ করিনি আর কি। ওকে খাওয়াইছি, অনেক কিছু খাওয়াইছি।
দেরি হবে আসতে।
রাতুল ভাই আজকে আমাদেরকে ট্রিট দিছে, বুঝছেন, মানে রাতুল ভাই ট্রিট দিছে, সেই লেভেলের ট্রিট।
আচ্ছা ঠিক আছে।
তো গাইস আমরা এখন আসছি মন্দিরে, তুলসীধাম মন্দির। সো আসেন আপনারা দেখুন, এবং এর মন্দিরে আমরা সব দেখবো আজকে, এবং এর কারুকাজগুলো অনেক সুন্দর।
কারুকাজ কিন্তু অনেক সুন্দর।
এবং এখন আমরা ভিতরে ঢুকতেছি, সো দেখা যাক কি হয়।
I've been high. I've been high. Lately I've been high. I wanna know what nobody knows. I wanna go where nobody goes. I lost my way, but I found my fighter's destiny. I don't wanna look back now, 'cause I know that I don't need your love. I won't let you take me down. 'Cause lately I've been high.
Hello guys, তো অবশেষে আমরা পুলিশ প্লাজা থেকে চলে আসছি। তো সন্ধ্যা হয়ে গেছে, আসলে আজকের ব্লগটা হয়তো বেশি মজা দিতে পারিনি আপনাদেরকে, কারণ তাড়াহুড়োর মধ্যে আসলে যানজট শহর। আর
I hope লাস্টে মানে এরপরে ব্লগগুলো অনেক ভালো ভালো ব্লগ হবে,
নেক্সট ব্লগগুলো আরও সুন্দর হবে এবং আরও বেশি মজা পাবেন। এবং আমাদের সাথে থাকুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
খেলা হবে।